এই এলাকার যে কয়জন পার্টি অফিস ছিল আমি কিন্তু সবগুলো গুড়িয়ে দিয়েছি। 500 টাকা নিয়েছি এরকম যদি কেউ ডকুমেন্টস দিতে পারে আমি যে কোনো শাস্তি মাথা পেতে নেব। ফেক আইডি দিয়ে সমালোচনা করা হয়। আমিও যদি অন্যায় করতাম, এটা যদি মিনিমাম কোনো প্রুফ থাকতো তাহলে আমার পার্টিও আমাকে আইনের হাতে সোপর্দ করতো। বিএনপি যেমন লোহা পুড়ে সোনা হয়ে গিয়েছে। বিএনপি জনগণের দল, বিএনপি শক্তিশালী দল। ওপেন চ্যালেঞ্জ করেছি যে আমি সারা বাংলাদেশে এক পয়সা কারো কাছ থেকে চাঁদা বলেন আর কোনো ঘুরায় ফেরায় মারফতে বলেন, কোনো ওয়েতে 500 টাকা নিয়েছি এরকম যদি কেউ ডকুমেন্টস দিতে পারে আমি যে কোনো শাস্তি মাথা পেতে নেব। আমার চ্যালেঞ্জ কিন্তু কেউ একসেপ্ট করে নাই। যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের তত্ত্বাবধানে একটা নেতাকর্মীকেও অন্যায় করলে ছাড় দেয় না। তারা নিজেরা অন্যায় করে না, কাউকে ছাড়ও দেয় নাই। আমার বেলায়ও ঠিক একই রকম। তো এটা হচ্ছে যে একটা গুপ্ত সংগঠনের প্রোপাগান্ডা। এই গুপ্ত সংগঠনটা বাংলাদেশের যারা জনপ্রিয় নেতা বা কর্মী বান্ধব নেতা, যাদের সাথে কর্মী বাহিনী আছে, আলোচনা সৃষ্টি হয়েছে। আলোচনাটা তো ডেফিনেটলি পজিটিভ। সমালোচনা আমি যতটুকু দেখেছি সেটা হচ্ছে ফেসবুক কেন্দ্রিক। ফেসবুকের নিচে কমেন্টে গিয়ে ফেক আইডি দিয়ে সমালোচনা করা হয়। সাধারণ মানুষকে ভুল বোঝানো খুব সহজ। এই ভুল বোঝানোর প্রক্রিয়াটাকেই তারা চালু রেখেছে গুপ্ত সংগঠন আর কি। এটা নিয়ে আমরা মানে নেভার মাইন্ড। সকল পর্যায়ের চাঁদাবাজরা, সকল পর্যায়ের দুর্নীতিবাজরা, সন্ত্রাসীরা আইনের হাতে সোপর্দ হোক। তো আমাদের ভিতরে যেসব নেতাকর্মী আছে একদম টপ টু বটম, বিএনপির রুট লেভেল থেকে শুরু করে হাই লেভেলের নেতা পর্যন্ত তাদেরকে আমরা প্রশাসনের হাতে তুলে দিচ্ছি। আমিও যদি অন্যায় করতাম, এটা যদি মিনিমাম কোনো প্রুফ থাকতো তাহলে আমার পার্টিও আমাকে আইনের হাতে সোপর্দ করত। আমি আমার পার্টির মানে সকল নেতাকর্মী যেরকম, আমিও ঠিক একই রকম। এটা মানে ডিভাইডেশন কিছু নাই। নির্যাতন সহ্য করতে করতেই বিএনপি যেমন লোহা পুড়ে সোনা হয়ে গিয়েছে, সোনাতে পরিণত হয়েছে। আমাদের লড়াইটা ছিল নির্যাতন নিপীড়নকে সহ্য করে, এগুলাকে উপেক্ষা করেই আমাদেরকে মাঠে টিকে থাকা। আমরা চিন্তা করেছি যে যত নির্যাতনই করুক না কেন, যতক্ষণ পর্যন্ত দেহে প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত লড়ে যাব। আমাদের পার্টি অফিস যখন আওয়ামী লীগ বন্ধ করে দিয়েছে, পুলিশ দ্বারা বন্ধ করে দিয়েছে, আমরা কিন্তু ওদের অফিস পুলিশ প্রশাসন লাগে নাই, আমরা আমাদের মতো করে গুড়িয়ে দিয়েছি। সেটা 28 অক্টোবরে আমি খিলগাঁ এলাকা দিয়ে আপনার খিলগাঁ, মতিঝিল, সবুজবাগ, আপনার শাহজাহানপুর, এ এলাকার যে কয়জন পার্টি অফিস ছিল আমি কিন্তু সবগুলো গুড়িয়ে দিয়েছি। আমরা কিন্তু ভয় পাই নাই। তার মানে আওয়ামী লীগ মানে যে শক্তিশালী একটা দল আমাদের সামনে ঠিক এরকম না। বিএনপি জনগণের দল, বিএনপি শক্তিশালী দল, জনগণ যার পক্ষে থাকে শক্তিশালী সেই হয়। আওয়ামী লীগের সাথে তো জনগণ ছিল না, আওয়ামী লীগের সাথে ছিল আওয়ামী লীগের পেটুয়া বাহিনী। পেটুয়া বাহিনী দিয়ে কতক্ষণই বা টিকে থাকা যায়? তাই তো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে স্বৈরাচার হাসিনার বিদায় হতে বাধ্য হয়েছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।